হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এখন আমরা চলে আসলাম মাইজভান্ডারের ঠিক অপোজিটে, যেখান থেকে একটা রাস্তা আছে, সেই রাস্তা থেকে পুরো মাইজভান্ডারটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন যেহেতু বর্ষাকাল, এখন বর্ষাকালে প্রচুর পানি থাকায় ক্ষেতগুলোতে খুব।
মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন পরিবেশে গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ এ যেন অসংখ্য মুগ্ধকর। আমি আপনাদেরকে এখন মাইজভান্ডার দরবার শরীফটা জুম করে দেখাবো, তার জন্য আমি এখন মাইজভান্ডার দরবার শরীফ একটু জুম করে শুরু করলাম। একটু জুম করলে দেখা যাচ্ছে পুরো মাইজভান্ডার দরবার শরীফ এবং একজন মাছ ধরতেছে তাও দেখা যাচ্ছে। এবং আপনাদেরা পুরো মাইজভান্ডার দরবার শরীফ এখান থেকে মেঘাচ্ছন্ন আকাশের নিচে খুব সুন্দর দেখাচ্ছে। গ্রামের প্রাকৃতিক পরিবেশগুলো অসংখ্য সুন্দর এবং রাস্তার কিনারে অসংখ্য লজ্জাপতি গাছ, যেটা আপনারা খুব কাছাকাছি থেকে দেখা যাচ্ছে এবং লজ্জাপতি গাছগুলো একটু লজ্জা দিচ্ছে, সেই লজ্জা। অনেকদিন লজ্জাপতি গাছের ছোঁয়া দেওয়া হয় নাই।